আমাদের এদিকটা একটু দেখা ভালো করে। এর রক্তদানের কাজ চালু হয়ে গেছে এখন। এর সপ্তাহে রবিবার আমাদের রক্তদান শিবির। আমাদের বামনগাছি, কুলবেড়িয়া এবং দীঘার সকল অধিবাসী বৃন্দদের বলবো আমাদের রক্তদান শিবিরে এসে অংশগ্রহণ করতে। সুব্রতা, রক্তদান শিবির 24 তারিখ, যাতে সাধারণ জনগণ যাতে একটু রক্ত দিতে আসে, কেননা এখানে তো জলে ভর্তি চারিদিকে, মোটামুটি এখন কমেছে, কি বলবো একটু?
না, দীর্ঘদিন থেকে এই ক্লাব তো রক্তদান শিবির করে আসছে, সবার এগিয়ে আসা উচিত। কেন অসুবিধা সুবিধা হলে ক্লাব সবার পাশে তো যেয়ে দাঁড়ায়, আর এই টাইমে যদি ক্লাবে সবাই আসে তাহলে খুব ভালোই হয়।
ঠিক আছে, তাহলে 24 তারিখ যাতে সবাই আসে। হ্যাঁ, তুমি তোমার বন্ধু বান্ধব যা যা আছে সবাইকে একটু বলে দিও যাতে 24 তারিখ যাতে রক্তদানটা সফল হয়।
সবাই আসবে, এই সবাইকে আমার একদম। ঠিক।
ঠিক আছে, thank you. সুব্রতার কাছ থেকে জেনে নিলাম কিছু কথা। রক্তদান শিবির 24 তারিখ, কি বলতে চাও, যাতে সবাই একটু রক্ত দিতে আসে? এই পরিস্থিতি তো খুবই খারাপ।
ভালো করে তো বলার জন্য।
বাস ঠিক আছে। তা বাপা, তুমি আসছো তো 24 তারিখ? অবশ্যই থাকতে হবে কিন্তু। একদম একদম।